পাটকাঠি বা শোলা। পাটকাঠি খুলে দিতে পারে অর্থনীতির নতুন দুয়ার। পাটকাঠি দিয়ে একসময় প্রধানত গ্রামের অসচ্ছল পরিবারের ঘরের বেড়া তৈরি করা হতো। রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহৃত হতো এই পাটকাঠি বা শোলা। কিন্তু আধুনিক প্রযুক্তির কল্যাণে পাটকাঠি বা শোলা এখন অর্থকরী পণ্য হয়ে উঠেছে। পানের বরজ, পার্টিকেল বোর্ড ও চার কল কারখানায় পাটকাঠির ব্যাপক চাহিদা রয়েছে। বাংলাদেশের কয়েকটি জেলায় পাটের চাষাবাদ করা হয়। এর মধ্যে পাবনা তার মধ্যে অন্যতম। পাবনার আটঘরিয়ায় এখন চাষাবাদ করা হচ্ছে ব্যাপক হারে পাট। আর এই পাটের আঁশ ছোলানোর পরই বের হয় পাটকাঠি বা শোলা। পাবনার আটঘরিয়ায় সুতার বিলে এখন চড়া দামে বিক্রি হচ্ছে এই পাটকড়ি বা শোলা।
8 টাকা আটি।
এখানে প্রতি আটি পাটখড়ি বিক্রয় করা হচ্ছে 8 থেকে 10 টাকা এবং এখানে প্রায় প্রতিদিন 40 থেকে 50 হাজার আটি পাটকাঠি ক্রয় বিক্রয় করা হচ্ছে, যার মূল্য প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা।
কত দিয়ে কিনছেন ভাই? কত দিয়ে কিনলেন?
আর সেগুলো দূর দূরান্ত থেকে এসে নিয়ে যাচ্ছে মিল মালিকেরা।
ভাই, আপনার বাসা কোথায়?
বাসা ভেড়ামারা।
ভেড়ামারা কি কুষ্টিয়া?
ভেড়ামারা গোলাপনগর।
গোলাপনগর। আপনি এখানে শোলা কিনতে আসছেন নাকি?
ছোলা কিনতে।
কয় টাকা আটি কিনছেন?
এটা কিনা 7.5 টাকা।
দেখি আটিগুলো কিরকম।
পাবনায় এবার পাটের আঁশের চেয়ে পাটকাঠির কদর বেড়েছে কয়েক গুণ। বাণিজ্যিকভাবে পাটকাঠির ব্যবহার বৃদ্ধি ও দাম বেশি হওয়ায় এই পাটকাঠির যত্ন নিচ্ছেন কৃষকেরা। দূর দূরান্ত থেকে পাটকাঠি কিনে নিয়ে যাচ্ছেন মিল মালিকেরা। পরে এই পাটকাঠি বা শোলাকে বিশেষ চুল্লিতে পুড়িয়ে তৈরি করা হচ্ছে কার্বন, যা চীন সহ কয়েকটি দেশে রপ্তানি করা হচ্ছে। এছাড়াও এই কার্বন দিয়ে তৈরি করা হচ্ছে পেপার, কম্পিউটার, ফটোকপির কালি, ফেসওয়াশের উপকরণ, মোবাইলের ব্যাটারি সহ নানা ধরনের পণ্য। এতে কৃষকও ব্যাপকভাবে লাভবান হচ্ছে এবং কৃষকরা আনন্দের সঙ্গে পাটকাঠির যত্ন নিচ্ছেন।